দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন সচিবালয়ের সামনে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা বিক্ষোভ করছে এবং তাদের বিক্ষোভের কারণটা যদি আমরা আপনাদেরকে জানাতে চাই, তারা বলছে জুলাই সংশোধন অধ্যাদেশ, জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশের শহীদ ও আহত জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আইনি সুরক্ষা, পুনর্বাসন ও ন্যায্য দাবি বাস্তবায়নে তাদের আজকের এই সচিবালয়ের সামনে অবস্থান এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখছেন কালের কণ্ঠে। সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ রাহিন হোসেন এবং তাদের এই সচিবালয়ের সামনে যে রাস্তাটি রয়েছে এই রাস্তাতে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য পুলিশ রয়েছে, পুলিশের সদস্যরা তারা সতর্ক অবস্থানে রয়েছে, কারণ রাষ্ট্রীয় একটি গুরুত্বপূর্ণ জায়গা এই সচিবালয় এবং সেই সচিবালয়ের নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন যারা রয়েছেন তারা কিন্তু কঠোর নিরাপত্তায় এই জায়গাটিতে ব্যারিকেড দিয়ে অবস্থান নিয়েছে। বহিরাগত কাউকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটিতে যারা পুলিশের দায়িত্বে রয়েছেন তারা কিন্তু ঠিক এই মুহূর্তে ব্যারিকেড দিয়ে অবস্থান নিয়েছে যাতে এই যারা বিক্ষোভ করছে তারা ভিতরে প্রবেশ না করতে পারে, কারণ এই সচিবালয় অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এবং আপনারা দেখতে পাচ্ছেন জুলাই যোদ্ধারা তারা ঠিক মাইক নিয়ে অবস্থান নিয়েছে এই সচিবালয়ের সামনের যে জায়গাটি রয়েছে সেই জায়গাতে এবং অপর পাশে কিন্তু প্রেস ক্লাব এবং সচিবালয়ের মধ্যবর্তী যে জায়গা সেই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অসংখ্য পরিমাণে পুলিশ সদস্যরাও কিন্তু এখানে মোতায়েন মোতায়েন রয়েছে। এবং আমরা যদি আপনাকে একটু জানাতে চাই, তারা একটি স্মারকলিপি কিন্তু ইতিমধ্যে প্রদান করেছে এবং সেই স্মারকলিপি নিয়ে হয়তো ভিতরে গিয়েছে, আমরা সেটি তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
মানে এই নির্বাচনটা হইলে আমরা সবকিছু বুঝতে পারবো, ঠিক আছে? এটি আমাদের দাবি। আমাদের মেইন দাবি হলো জুলাই সনদ।
আচ্ছা, এই যে এত সমস্যা, কি মনে হয় যে জুলাই যুদ্ধ যুদ্ধ করে কি আসলে যে ভুল করছেন কিনা?
শোনেন, এতদিন যে তালবাহানাগুলো করতেছে, ভবিষ্যতে যে করবেন এটা আমরা বুঝি কিভাবে?
ভাই, আমাদের প্রশ্ন একটাই, আমাদের প্রশ্ন হচ্ছে একটাই যে আমাদের জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে।
তাই না?
এটা বাস্তবায়ন হচ্ছে, সংশোধন করতে হবে। যে জুলাই সনদ দেওয়া হয়েছিল এটার মধ্যে উল্লেখ আছিল যে আমরা যে চিকিৎসা পাচ্ছি আজীবন পাবো কিনা, এরকম কোনো উল্লেখ কিছুই নেই। তাহলে আমাদের এটা সংশোধনী করতে হবে যাতে আমরা জুলাই যুদ্ধ যারা আছি, অঙ্গ হারিয়েছি, তারা যাতে আমরা আজীবন চিকিৎসা সুচিকিৎসা পাই, সে বিষয়ে আমাদের জুলাই সনদ সংশোধন করতে হবে।
জুলাই আগস্ট আন্দোলনের সময় কোথায় ছিলেন?
আমি রামপুরা ইউনিভার্সিটি, রামপুরা বিটিভি সেন্টারের সামনে জি।
হ্যাঁ, ওইখানে ছিলেন। কি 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 কাজ করছিলেন? আপনার কি কি কোনো কি সমস্যা হয়েছে?
আমার পৃথিবী জন্ম হওয়ার পরে ফ্রান্সের ডাক্তার আমাকে বলেছিল যে পৃথিবী জন্ম হওয়ার পরে কারো চোখে এক চোখে এতগুলা বুলেট পড়েনি, আমার এক চোখে পড়েছে ষোলোটা ছড়া বুলেট, পুরা শরীরে পড়েছে পাঁচশোর অধিক। অলরেডি মাত্র যেখানে পাঁচশো পাঁচ ছয়শো বুলেট আমি গ্রহণ করতেছি ছড়া বুলেট সে টুকরাটা এখন পর্যন্ত তিনবার অপারেশন করে ছয়টা বের করছে। বাকিটার জন্য আমি এখনো কি ভুগতেছি, এখন আর বের করতে পারছে না বাংলাদেশের ডক্টর।
বাংলাদেশের যে বাইরে যে রেফার করবে যারা, তারাই তো এক এক প্রকারে গদিতে বসে দালালি করতেছে, আমাদের সাথে দালালি করতেছে যে আমাকে বাইরে রেফার করলে যে আমার ট্রিটমেন্ট হবে, ওটা তো দালালি করতেছে, ওইখানে বসে ক্ষমতা চেয়ারকে অপহরণ করতেছে, ব্যবহার করতেছে। এই কারণে আমাদের মধ্যে চিকিৎসা হচ্ছে না, সব দিক দিয়ে আমরা অবহেলিত, বুঝতে পারছেন?
আমি একজন জুলাই যোদ্ধা ভাই, আমি আমি আমার মতো আরো দশজন আরো অনেকজন মানুষ যুদ্ধ দিয়ে এই করছে, আমাদের কারণে দেশ স্বাধীন হয়েছে, নতুন দেশ দেখছে, তাই না? তা আমরা চাই আমাদের সব দিক দিয়ে সুযোগ সুবিধা দিতে হবে। আমাদের ভুলে গেলে তো হবে না।
ডক্টর ইউনূসকে আমরা বসায়া আমরা সবচেয়ে বোকামি করছি, ওনাকে দায়িত্ব দিচ্ছি আমরা বসায়া।
প্রথম দিক দিক দিয়ে আমাদের কিছু দিয়ে এখন বন্ধ হয়েছে কেন, এটা আমরা মানি না তো। আমাদের আমি এখনো শারীরিকভাবে অসুস্থ, আমার এখনো প্রায় চল্লিশ পঞ্চাশটা বুলেট আমার মাথা রয়েছে। আমার অবস্থা দেখলে কি বুঝবে না যে আমি জীবিত আছি, অনেক ভয়াবহ অবস্থা। আমাদের সুযোগ সুবিধা সব দিক দিয়ে দিতে হবে, আমরা সব দিক দিয়ে সুযোগ সুবিধা চাই, আমরা এর থেকে বঞ্চিত হতে চাই না। আমাদের কারণে দেশ ওনারা দেখছে, তাই না? আমরা চাই, আমরা ভুলে আমাদের ভুলে গেলে হাতে হবে না তো। আমরা রাজপথ ছাড়ি নাই, আমাদের মনে কি আমরা থেমে গেছি? না থেমে জানি, আমরা রাজপথে এখনো আছি, এখনো থাকবো, সামনে ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আমাদের রক্ত আমরা এখনো দিতে প্রস্তুত, আমরা এখনো দিতে আমাদের রক্ত প্রস্তুত।
আচ্ছা,
আচ্ছা, আপনি
জি
আমাদের আমার প্রশ্ন হচ্ছে সর্বপ্রথম, হ্যাঁ, আমরা যে ডক্টর ইউনূসকে যে ক্ষমতায় আসলে আমরা বসে আমরা বোকামি করছি, নয়তো উনি আমাদের রক্তের উপর দাঁড়িয়ে এখন পর্যন্ত আমাদের জন্য কি করতে পারছে একটা দেখান প্রসেস, যে আমাদের জন্য আহত শহীদ পরিবার জন্য কি করতে পারছে, একটা প্রসেস দেখান, আমি এখন পর্যন্ত দেখতে পাইনি, কিছুই দেওয়া হয়নি।
আপনি ভুল করছেন কি? কি ভুল করছেন? যারা আহত হয়েছে আহত পরিবারে লাখ টাকা দেওয়া হয়েছে,
মারা দিয়েছে।
আচ্ছা, যে আপনি যে বলতে বলছেন যে টাকা পয়সা দেওয়া হয়েছে, তাহলে আমাকে এখন চার্জ করেন, আমাকে আপনি নেন, কোথায় নেবেন যে আমাকে এখন কয় টাকা দেওয়া হয়েছে? আমি তো সর্বোচ্চ অনেকটা ক্ষতিগ্রস্ত, আমি তো আমার কিছু করতে পারি না, দিতে পারি না, মানে আমি বেকার, তা আমাকে দিয়েছে এখন এক টাকা দেখান। তাহলে আমরা সবচেয়ে বোকামি করছি আন্দোলন করে, আমরা বুঝতে পারছি এখন, নয়তো আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের সাথে দুই নম্বরই, এটা তো মানে মেনে নেওয়ার মতো না। এরপরে আরেকটা আছে, আমাদের যে বিয়ে, আসলে আমাদের কোনো কোনো এই আমাদের কোনো দল ছিল না, আমরা কোনো দল ছিল না, আমাদের কোনো নাগরিক পার্টি ছিল, আমরা নাগরিক পার্টি করছি, দল ছিল ছিল না। তাহলে আমরা এখন নাগরিক পার্টি, তো সবাই বলে আমরা নাগরিক পার্টি, আমরা নাগরিক পার্টি, আমরা কোনো দল করি নাই, আমরা এই দেশের জন্য নামছি, দেশের রাষ্ট্রের জন্য আমরা নামছি, রাষ্ট্র আমাদের জন্য কিছু করবে, কিন্তু রাষ্ট্র আমাদের জন্য কিছু না করে উল্টা আমাদেরকে ভোগান্তি করছে।
এই যে ভাই, এই যে আমি, এই যে আমি দেখতে পাচ্ছেন, এই যে আমি।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে ঠিক আমরা রয়েছি সচিবালয়ের সামনে এবং সেই জায়গাটির সর্বশেষ চিত্র কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরছি। এবং দর্শক, আমরা একটু আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে রাখি, তারা যে দাবিসমূহ করেছে, তারা একাধিক দাবি করেছে। এর মধ্যে চারটি ধারা রয়েছে এবং এক এক ধারায় প্রথম ধারায় দুটি এবং দ্বিতীয় ধারায় পাঁচটি, তৃতীয় ধারায় তিনটি এবং চতুর্থ ধারায় তিনটি, এরকম একাধিক দাবি কিন্তু করেছে। এর মধ্যে যেমন দ্বিতীয় ধারায় রয়েছে শহীদ পরিবার ও আহতদের জন্য আজীবন সম্মান, চিকিৎসা, শিক্ষা, আবাসন ও আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। দ্বিতীয়, রাষ্ট্র তাদের প্রতি পূর্ণ দায়িত্ব গ্রহণ করবে এবং সকল কল্যাণমূলক ব্যয় সরাসরি রাষ্ট্রীয় বাজেট থেকে বহন করতে হবে। তৃতীয়, আহত ও শহীদ পরিবারের জন্য সম্মানজনক আজীবন ভাতা নিশ্চিত করতে হবে, যা তাদের নাগরিক অধিকার হিসেবে সংরক্ষিত থাকবে। এই পরিবার এবং চার নম্বরে এই পরিবারগুলো প্রতি অবহেলা, বৈষম্য বা অধিকার হরণ ঘটলে তা রাষ্ট্রদ্রোহী বা বিশেষ অপরাধ হিসেবে গণ্য হবে এবং কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে। এবং পাঁচ নম্বরে শহীদ পরিবার ও আহতদের জন্য বিশেষ আইনি সহায়তার কেন্দ্র কল্যাণ ও কল্যাণ ট্রাস্ট গঠন করতে হবে। এটি তাদের ধারা দুইয়ে এই পাঁচটি দাবি কিন্তু তারা করেছে। দর্শক, আমরা সচিবালয়ের ঠিক এই মুহূর্তে যে জায়গাটি অবস্থান করছি এটি প্রেস ক্লাব এবং সেই সাথে সচিবালয়ের মধ্যবর্তী যে রাস্তাটি রয়েছে সেই জায়গাতে কিন্তু পুলিশের সদস্য যারা রয়েছেন তারা আমার পিছনে দেখতে পাচ্ছেন তাদের এই মুহূর্তে অবস্থান এবং তারা কিন্তু এই রাষ্ট্রীয় যেহেতু একটি গুরুত্বপূর্ণ জায়গা সচিবালয়, এই সচিবালয়ের নিরাপত্তার দায়িত্বে কিন্তু পুলিশ প্রশাসনের যারা দায়িত্বে রয়েছেন তারা এই মুহূর্তে এই জায়গাটির শৃঙ্খলা বজায় রাখার জন্য তারা এখানে ব্যারিকেড দিয়ে অবস্থান নিয়েছে। তবে জুলাই যোদ্ধারা যারা রয়েছেন তারা ঠিক এই ব্যারিকেডের অপর পাশে তাদের আজকের যে দাবি সেই দাবি নিয়ে কিন্তু তারা বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। তো দর্শক, এই ছিল আমার কাছে সচিবালয়ের এই উত্তর পাশে যে গেটটি রয়েছে সেই গেটের সম্মুখ থেকে জুলাই যোদ্ধাদের যে বিক্ষোভ কর্মসূচি চলছে তার সর্বশেষ তথ্য। আপনারা দেখছেন কালের কণ্ঠের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রায়ান হোসেন।
আর দুই সেকেন্ড থাক, আর দুই সেকেন্ড থাক।